আজ আমি বানিয়েছি হাঁসের ডিমের কারি। দেখতে সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ। এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলটা বেশ খানিকক্ষণ গরম করে নেবো। গরম করে নেবার পর এখানে আমি 4টা হাঁসের ডিম নিয়েছি। 4টা হাঁসের ডিম একে একে আস্তে আস্তে করে দিয়ে দিলাম যাতে ডিমগুলো না ফাটে, আর 1 চামচ মতো নুন দিয়ে দিলাম যাতে ডিমটা ভালোভাবে সেদ্ধ হয় আর ডিমটা না ফাটে আর খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো হয়। প্রথমে গ্যাসের ফ্লেম একদম লোতে রাখার পর 10 মিনিট মতো লোতে রেখেছিলাম। এরপর হাই ফ্লেমে প্রায় 10 থেকে 15 মিনিট মতো ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এখন ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঠান্ডা জল নিয়েছি, নর্মাল ঠান্ডা জল। এবার সেদ্ধ ডিমগুলো একে একে এই বাটির মধ্যে তুলে ঠান্ডা করে নিচ্ছি যাতে খোসাগুলো ভালোভাবে ছাড়াতে পারি। ডিমটা একটু ঠান্ডা হয়ে গেলে খোসাটাও কিন্তু ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে। এবার আমি ডিমটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, এবার খোসাটাকেও বেশ ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ডিমের খোসাগুলো আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে ভালো করে এগুলো রেখে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ম্যারিনেট করব একটু। তার জন্য ডিমগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে নিয়ে ভালো করে এগুলোকে একটু ফুটো করে নিচ্ছি যাতে নুন হলুদ মশলা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায় আর ডিমটা খেতে ভালো লাগে। সমস্ত ডিমগুলোর মধ্যে কিন্তু আমি ছিদ্র করে নিলাম। এবার ডিমগুলোকে এক সাইডে রেখে রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে আমি গ্যাসটা ধরে নিচ্ছি। গ্যাসটা ধরে নেওয়ার পর একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা চাপিয়ে নেওয়ার পর কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এর মধ্যে 1 চামচ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সর্ষে তেল আপনারা দিয়ে দেবেন, আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করছি। 1 চামচ মতো সর্ষে তেল ভালোভাবে গরম হয়ে গেলে 4টা ডিম দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবার ডিমগুলোকে একটু লাল লাল করে ভাজবো যাতে ডিমটা খেতে ভালো লাগে। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো কিছুই দিচ্ছি না, শুধু নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো যাতে ডিমটা খেতে ভালো লাগে। এর সাথে আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি, দুটো বড় বড় সাইজের আলু বড় বড় করে কেটে নিয়েছি।
আলুগুলোকে দিয়ে ডিমের সাথে একটু লাল লাল করে ভেজে নেব, যাতে ডিম আলু সমস্ত কিছু খেতে ভালো লাগে। আর আমি এর মধ্যে কোনো মশলা অ্যাড করছি না, এর মধ্যেই কিন্তু ভালোভাবে আলুগুলো আর ডিমগুলো ভেজে নিচ্ছি। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার ডিম আলু তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। ওই কড়াইটা চাপিয়ে ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো আবার আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আবার আমি মোটে কিন্তু 1 চামচ মতো সর্ষে তেল দিলাম, আর কিন্তু কোনো তেল ইউজ করব না। খুব কম তেলে এটা রান্না করব। খুব কম তেলে রান্না করছি বলে যে এর স্বাদ খারাপ হবে এমন নয়, স্বাদে কিন্তু অসাধারণ হবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে ভালোভাবে গরম করে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ভালো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়াম রেখে কত সুন্দর করে লাল লাল করে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দিচ্ছি। ওই সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ঝাল আমরা খুবই কম খাই তাই ঝালটা হাফ চামচ মতো দিলাম। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাগুলো কিন্তু ভালো করে কষাবো। এখানে টমেটো ছিল না বাড়িতে, তাই টমেটো পিউরি দিয়ে দিলাম 1 চামচ মতো। খেতে একটু ভালো হবে, টেস্টটা একটু ভালো হবে, তাই একটু চামচ মতো দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে টমেটো থাকলে এর মধ্যে টমেটো অ্যাড করতে পারেন। তো সমস্ত মশলা কিন্তু ভালো করে আমার কষাচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আলু ডিম যে ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এবার ভাজা আলুগুলো এর সাথে মশলার সাথে সামান্যখানি কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষানোর কিন্তু কোনো দরকার নেই। আলু ডিম যেহেতু আগেই ভেজে রেখেছিলাম তাই কিছুক্ষণ এটা মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। নুনটা দিতে ভুলে গিয়েছিলাম তাই নুনটা দিচ্ছি। নুন এবার সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলোর সাথে। যত বেশি কষানো হবে খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। প্রায় মোটামুটি এটা 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই একটু বেশি করে জলটা দিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার ঢাকনা ঢাকা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এটা ভালো করে ফুটিয়ে গিয়েছে। মোটামুটি এটা 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম ভালো করে। এবার ঢাকনা খুলে কিন্তু এবার ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। আর এটা আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। একটা আলু আমি ভেঙে নিলাম যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে একটু ঘন করে নিচ্ছি, তাহলে কিন্তু হাঁসের ডিমের কারি আমাদের একদম রেডি হয়ে যাবে। গরম গরম আলু দিয়ে হাঁসের ডিমের কারি একদম রেডি হয়ে গিয়েছে। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, রুটি পরোটার সাথেও কিন্তু ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে।
আজকের জন্য টাটা।